এইদিকটা লোক সরতে হবে,
সেটা খেয়াল করবেন।
দেখতে পাচ্ছেন গরুর গাড়ি ছেড়ে দিয়েছে অলরেডি, দৌড়াতে দৌড়াতে চলে আসছে।
গাড়ি আগে আসছে,
কোন গাড়ি যে আগে আসবে সেই গাড়ি ফার্স্ট। ওই বাড়ি বেরলে এই গাড়ি, এই যে এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, ওই যে ওই গাড়ি, গাড়ি ফার্স্ট গাড়ি, ফার্স্ট গাড়ি আমরা দেখে ফেলাইছি। আরে ভাই আপনারা সাবধান হবেন না ভাই, আপনারা সাবধান। আরে ভাই কি অবস্থা ভাই? আরে আল্লাহ, ইস কদিনই আর ভাই এটা সাবধানে বেড়াবেন না। কি কাজ কন দিনি, বাচ্চা কাচ্চা নেই বলে যায় নাকি? সে আমার ঝন্টু ভাই, ইস কন দিনি। এ এরম সতর্ক হলে হয়, এ ব্রেক নেই ফেরেক নেই। ইস ভালোই লেগে। এ এ এ আপনারা কি ফাঁস হয়েছেন নাকি ভাই? ফাঁস ফাঁস
মঞ্চে আসেন, দ্রুত মঞ্চে আসেন।
ফাঁস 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 গাড়ি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন দর্শক, এটা ফাঁসের গাড়ি। আজকে দেখানোর চেষ্টা করছি ফাঁস গরু। আজকে কি সুন্দর গরু। ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই? খাজুরা, যশোর খাজুরা। আপনাদের গরু ফাঁস। যাক ধন্যবাদ ভাই, আপনার আশা পূরণ হোক ভাই। গরু খুব সুন্দর গরু, আপনারা দেখছেন হাজার হাজার দর্শক গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতায় আজকে এই গরু ফাঁস। হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন দর্শক। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট শেয়ার। গরু আজকের ফাঁস গরুর হাজার হাজার দর্শক, অনেক সুন্দর গরু। এই খেলার একটা নিয়ম, চার পাঁচ ভাগে খেলা হয়। ফার্স্ট চার পাঁচ জন আপনার ছয় জন করে এক এক সিরিয়ালে দাঁড়িয়ে আপনার যে কোনো ফার্স্ট, আর এই যে কোনো ফার্স্ট নিয়ে ফার্স্ট ফার্স্ট নিয়ে আপনারা মনে করেন আবার খেলা হবে, গ্রুপ গ্রুপ ভাগ করে নেওয়া। তো ফাঁসে ফাঁসে থাড়ে থাড়ে এইভাবেই উইনারকে বের করা হবে।
এ দুই দিকে ফাইনাল রাউন্ড নাই, থাকতেই আসছে দুই দিক, সমস্যা কি?
এ আপনারা কি প্রথম খেললেন ভাই?
হ্যাঁ
প্রথম না? প্রথম রাউন্ড, প্রথম রাউন্ডেই ফার্স্ট,
ফার্স্ট হয়েছিল, তা ফার্স্ট দিচ্ছে না, সেকেন্ড দিচ্ছে।
তাই না?
না না, সেকেন্ড ফার্স্ট ফার্স্ট হয়েছিল।
তার সমস্যা কি?
সেকেন্ড সেকেন্ড ও আচ্ছা, সেকেন্ড দিয়েছে।
হ্যাঁ সেকেন্ড দিছে, ফার্স্ট হয়েছিল, ফাইনাল উঠবে না, টিকলেই হচ্ছে।
ওইটাই ওইটাই। আর এই গরুর কি খাওয়ানো হয় ভাই? ছোট ভাই, ছোট ভাই গরুর কি খাওয়াচ্ছেন আপনারা? এটা পানি না?
এটা পানি খান। দেখি দাদা একটু ছেড়ে দেন, দড়িটা ছেড়ে দেন।
গরুর গাড়ির কোনো বেল ব্রেক নেই, গরুর ড্রাইভার গাড়ির। এ ভাই, আপনাদের গাড়ি কি আপনাদের? এই গরু, এই গরু কি আপনাদের? তা আপনারা কি ফার্স্ট না সেকেন্ড?
না না, এবার কোনো সিরিয়াল আসেনি।
আপনারা খেলেননি এখন?
এবার খেলেছি কিন্তু কোনো সিরিয়াল আসেনি।
সিরিয়ালে আসেননি না? আচ্ছা আচ্ছা, তো যাচরা যাই যাচাই বাছাই করবে, তারপরে হয়তো দেবে। ফার্স্ট হইলো কোন গরু? আমি তো বুঝে কুল পাচ্ছি না। কোন কোন গরু ফার্স্ট?
এই গরু ফার্স্ট হয়েছে এই রাউন্ডে।
গরু দেখে তো পছন্দ হচ্ছে না মনে হচ্ছে। ফার্স্টের গরু দর্শক দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। ভাই এই গরু কি ফার্স্ট হয়েছে আজকে? এই এখন আপনারা কেবল খেললেন? ভাই একটু তা কথা কন ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
ইসালি ফুলবাড়ি, যশোর জেলা।
ইসালি ফুলবাড়ি, যশোর জেলা না? তো এই প্রথম রাউন্ড খেললেন আপনারা?
হ্যাঁ,
প্রথম রাউন্ড না? আচ্ছা আচ্ছা। তো দর্শক প্রথম রাউন্ডে ফার্স্ট, এইভাবেই তো মনে হয় হয় নাকি? নাকি আপনাদের এইভাবে পুরস্কার, নাকি আরও খেলবেন?
এখনো দেখা যাচ্ছে তিনটে চারটে, তিন রাউন্ড জাতি হতে পারে।
এখনো তিন চার রাউন্ড খেলতে হবে। আর এরপরে খেলা হবে আপনাদের কাকার সাথে, যারা ফার্স্ট হয়েছে তাদের সাথেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ভাই এই গরুর কি খাওয়ান আপনারা?
বলবার বসি।
গম ভুসি?
হ্যাঁ,
অন্য কোনো কিছু খাবার খাওয়ানো লাগে এই খেলা করানোর জন্যে নাকি?
খেলা করার আর কি খাও, পল আর খোল আর গম বসি আর ভুট্টা আছেন বিভিন্ন জাতের জিনিস।
তাই না? তাছাড়া অন্য কিছু খাবার লাগে না না? আচ্ছা আচ্ছা। সে সাধারণ চাষ করেন এই গরু দিয়ে?
হুম, বাসই দেয়।
তাই না? তো আপনাদের এই গাড়ির নিচে পড়িল নাকি দুটো বাচ্চা টাচ্চা দিয়ে? বুঝলাম। আসলে গরুর গাড়ির তো ব্রেক টেরেক নেই, মূল কথা হচ্ছে যখন ছাড়ে তখন মনে করেন একেবারে হ্যাঁ দৌড়তি দৌড়তি আসে, দুটো বাচ্চা পড়েছে, এই কোন গাড়ি নিচে তা জানি না, কেবলই পড়লো প্রথম এই খেলাই। তো দর্শক সবাই ধন্যবাদ সবাইকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।